I am active, আমি সক্রিয়। I was active, আমি সক্রিয় ছিলাম। And I will be active, আমি সক্রিয় হব। সিমিলারলি আপনি প্র্যাকটিস করতে পারেন I am happy, আমি সুখী। I was happy, আমি সুখী ছিলাম। And I will be happy, আমি সুখী হব। কেউ যদি আপনাকে বলে তুমি কোথায়, আপনি যদি ইংলিশে বলেন I am at the bus station, আমি বাস স্টেশন। অতীতকালে বলতে চাইলে I was at the bus station, আমি বাস স্টেশনে ছিলাম। And I will be at the bus station, আমি বাস স্টেশনে থাকবো। I have a book, আমার একটি বই আছে। I had a book, আমার একটি বই ছিল। I will have a book, আমার একটি বই থাকবে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক spoken english ক্লাসে তিরিশতম ক্লাস অর্থাৎ সর্বশেষ ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আপনারা যারা নিয়মিত আমাদের প্রথম থেকে সর্বশেষ অবধি ক্লাসগুলো দেখছেন, আমি বিশ্বাস করি আপনাদের spoken english লেভেল একটু হলেও বৃদ্ধি পেয়েছে এবং আপনারা বিভিন্নভাবে ইংরেজিতে কিভাবে কথা বলা প্র্যাকটিস করা যায় এবং খুব সহজে কিভাবে ইংরেজি বলা যায় সেই বিষয়ে আইডিয়া পেয়েছেন। সো বরাবরের মতো আপনাদের বলে নিচ্ছি, আমরা ক্লাসে যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন এবং ভিডিওগুলো শেয়ার করেছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট এবং আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। আপনারা আরেকটি ভিডিও পরে জানতে পারবেন কারা কারা পাচ্ছেন আমাদের বই এবং কারা কারা পাচ্ছে স্পেশাল গিফট। সো আমরা এখন সরাসরি ক্লাসে চলে যাব। আর ক্লাসে যাওয়ার আগে বলে নিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পেজটিকেও ফলো দিয়ে রাখবেন। সো আজকে যে মেথডটি দেখাবো সেটাও খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এটা আমরা তিরিশতম ক্লাসে চুজ করেছি। সেটা হচ্ছে speaking using be and have verb. খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন কথা বলবো প্রেজেন্ট টেন্সে আমরা আপনাদের দেখেছিলাম subject plus verb plus extension or object, but এখন আমরা সাবজেক্টের সাথে Be ভার্ব ইউজ করে কিভাবে আপনারা আরো সহজভাবে spoken english Practice করবেন সেটাই আমরা দেখাবো। সো বি ভার্বগুলো কিন্তু প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সও ব্যবহৃত হয় এবং অনেক সময় যখন বাক্যের মধ্যে কোনো ভার্ব থাকে না তখন বি ভার্বগুলোই মেইন ভার্বের মতো আচরণ করে। সো কি সেই ভার্ব সেটা আমরা দেখাচ্ছি। প্রথম যে সেন্টেন্সটি আমরা বোর্ডে লিখেছি সেটা হচ্ছে I am a student, আমি একজন ছাত্র। I am a student, এই বাক্যের মধ্যে কোনো আপনার অক্সিলারি ভার্ব আছে, কোনো মেইন ভার্ব নেই, অর্থাৎ এমই এখন মেইন ভার্বের মতো আচরণ করছে। So I am a student মানে হচ্ছে আমি একজন ছাত্র। এখন যদি আমি বলি I was a student, আমি একজন ছাত্র ছিলাম, and I will be a student, আমি একজন ছাত্র হব। চিন্তা করেন, I am a student present tense, I was a student past tense, and I will be a student future tense. আপনি কিন্তু চাইলে এই বাক্যটাকে আবার জাস্ট এই যে স্টুডেন্ট এটা আছে এটাকে চেঞ্জ করে অন্যভাবে প্র্যাকটিস করতে পারেন। যেমন আপনি যদি এখানে একটা অ্যাডজেক্টিভ দেন তখন কি হয়, I am fine. আমরা যে বলি how are you, I'm fine, আমি ভালো আছি। আপনি বলতে পারেন I was fine, আমি ভালো ছিলাম। And I will be fine, আমি ভালো থাকবো। এরকম এই স্ট্রাকচারগুলোর সাথে যত অ্যাডজেক্টিভ আছে আপনি কিন্তু সেগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারেন। আমি যদি পরের অ্যাডজেক্টিভটি দিয়ে প্র্যাকটিস করি, যেমন I am beautiful, আমি সুন্দর। I was beautiful, আমি সুন্দর ছিলাম। And I will be beautiful, আমি সুন্দর হব। সিমিলারলি আপনি প্র্যাকটিস করতে পারেন I am active, আমি সক্রিয়। I was active, আমি সক্রিয় ছিলাম। And I will be active, আমি সক্রিয় হব। সিমিলারলি আপনি প্র্যাকটিস করতে পারেন I am happy, আমি সুখী। I was happy, আমি সুখী ছিলাম। And I will be happy, আমি সুখী হব। আরও মজার বিষয় হচ্ছে আমরা যে প্রথম ক্লাস থেকে আপনাদের বলছি পার্সন চেঞ্জ করে, এখানেও কিন্তু পার্সন চেঞ্জ করে বলতে পারেন। জাস্ট আমি হ্যাপিটা দিয়ে যদি উই দিয়ে প্র্যাকটিস করি, আটটি পার্সনের মধ্যে আপনারা জানেন I, we, you, he, she. আমরা যে বলি we are fine, আমরা ভালো আছি। We were fine, আমরা ভালো ছিলাম। We will be fine, আমরা ভালো থাকবো। We are happy, আমরা সুখী অথবা খুশি। আমরা বলতে পারি we were happy, আমরা খুশি ছিলাম। And we will be happy, আমরা খুশি থাকবো। সো জাস্ট আপনারা জানেন আয়ের সাথে এম বসে, উইর সাথে আর বসে, প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে ওয়্যার বসে। সিমিলারলি কোনটার সাথে কোনটা বসে এটা আমরা অলরেডি অনেকগুলো ভিডিওতেই আপনাদের দেখিয়েছি। তো জাস্ট এই ফরম্যাটটা ইউজ করে যদি আপনি হাজার হাজার বাক্য তৈরি করেন তাহলে কিন্তু আপনি অনেক অনেক বেশি ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারবেন। আপনি জাস্ট অ্যাডজেক্টিভের লিস্ট সার্চ করে যদি বের করেন, আমাদের কাছে অনেকগুলো অ্যাডজেক্টিভ আছে, হ্যাপি, অ্যাক্টিভ, পায়াস, এরকম অনেক অনেক অ্যাডজেক্টিভ আছে। এগুলো জাস্ট এই ফরম্যাটের সাথে ইউজ করতে পারেন। অ্যাডজেক্টিভের বাইরেও আপনি ইউজ করতে পারেন। I am at home, আমি বাসায়। আপনি বলতে পারেন I was at home, আমি বাসায় ছিলাম। And I will be at home, আমি বাসায় থাকবো। এছাড়াও আপনি I am at the bus station, railway railway station, এরকম অনেক কিছু বলতে পারেন। কেউ যদি আপনাকে বলে তুমি কোথায়, আপনি যদি ইংলিশে বলেন I am at the bus station, আমি বাস স্টেশন। অতীতকালে বলতে চাইলে I was at the bus station, আমি বাস স্টেশনে ছিলাম। And I will be at the bus station, আমি বাস স্টেশনে থাকবো। চিন্তা করেন এরকম অনেকগুলো বিষয়। আপনি চাইলে বলতে পারেন I am at office, আমি অফিসে। I was at office, আমি অফিসে ছিলাম। I will be at office, আমি অফিসে থাকবো। তারপর আপনি চাইলে পার্সনগুলো চেঞ্জ করে বলতে পারেন, যেমন আই দিয়ে, উই দিয়ে, ইউ দিয়ে, হি, শি. আপনি বলতে পারেন he is at office, সে অফিসে। He was at office, সে অফিসে ছিল। He will be at office, সে অফিসে থাকবে। সো এরকম করে বি ভার্বগুলো দিয়ে কিন্তু আপনি অনেক অনেক বাক্য তৈরি করতে পারেন। সো সিমিলারলি আপনি প্র্যাকটিস করতে থাকেন এরকম করে। এবার আমরা দেখবো কিভাবে have verb দিয়ে প্র্যাকটিস করবেন। যেমন এটা তো আরো মজার, অলরেডি আমরা টেন্সের মধ্যে ডিসকাস করেছি হ্যাভ, হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়েছিল, কিন্তু এখানে কিন্তু মজার বিষয়টা হচ্ছে হ্যাভ এখানে মেন ভার্বের রোল প্লে করছে, এটা আরো গুরুত্বপূর্ণ। যেমন I have a book, আমার একটি বই আছে।
I had a book, আমার একটি বই ছিল। I will have a book, আমার একটি বই থাকবে। সিমিলারলি আপনি বলতে পারেন I have a dictionary, আমার একটি ডিকশনারি আছে। I had a dictionary, আমার একটি ডিকশনারি ছিল। I will have a dictionary, আমার একটি ডিকশনারি থাকবে। আপনি যদি বলেন I have a car, আমার একটি গাড়ি আছে। I had a car, আমার একটি গাড়ি ছিল। And I will have a car, আমার একটি গাড়ি থাকবে। সিমিলারলি কিন্তু আপনি বলতে পারেন টেলিভিশন দিয়ে, আপনি বলতে পারেন ফ্যান দিয়ে, আমার আপনি বলতে পারেন মার্কার দিয়ে। যেমন I have a marker, আমার একটি মার্কার আছে। I had a marker, আমার একটি মার্কার ছিল। And I will have a marker, আমার একটি মার্কার থাকবে। এই যে ফরম্যাটটা আছে, এই ফরম্যাটটাকেও কিন্তু আপনি পার্সন চেঞ্জ করে করতে পারেন। যেমন উই দিয়ে বলতে পারেন, ইউ দিয়ে বলতে পারেন, হি দিয়ে বলতে পারেন, শি দিয়ে বলতে পারেন। আমরা যদি উই দিয়ে প্র্যাকটিস করি, we have a car, আমাদের একটি গাড়ি আছে। We had a car, আমাদের একটি গাড়ি ছিল। And we will have a car, আমাদের একটি গাড়ি থাকবে। এবার যদি আমরা হি দিয়ে প্র্যাকটিস করি তাহলে কি হবে, হ্যাভের জায়গায় হ্যাজ হয়ে যাবে। যেমন he has a T shirt, তার একটি টি শার্ট আছে। And he had a T shirt, তার একটি টি শার্ট ছিল। He will have a T shirt, তার একটি টি শার্ট থাকবে। তো এইরকম করে জাস্ট পার্সনগুলো চেঞ্জ করে অ্যান্ড আপনি এই যে অবজেক্টগুলো চেঞ্জ করে কিন্তু অনেক অনেক বাক্য তৈরি করে আপনি আরও বেশি সাবলীল ভাষায় ইংরেজি বলতে পারেন এবং আপনার দৈনন্দিন কথোপকথনে এই সেন্টেন্সগুলো কিন্তু বারবার আসবে। এবার আরও মজার বিষয় আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যেই Be ভার্ব এবং হ্যাভ ভার্বের যে স্ট্রাকচারটি আছে সেটিকে আপনারা নেগেটিভ করতে পারেন, সেটিকে আপনারা প্রশ্নবোধক করতে পারেন। এই টপিক্সটা আমরা এই জন্যই থার্টিতম ক্লাসে সিলেক্ট করছি, কারণ আমরা প্রতিটা ক্লাসে কখনো নেগেটিভ দেখিয়েছি, কখনো পজিটিভ দেখিয়েছি, কখনো চারটি ফর্ম দেখিয়েছি, কখনো এইট ফোর টোয়েন্টি রুলস দেখিয়েছি, আবার কখনো টেন্সের মাধ্যমে spoken english দেখিয়েছি। বাট এই ফর্মটা কিন্তু দারুণ। এই ফর্মে আপনি সেন্টেন্স তৈরি করতে পারেন, এটাকে নেগেটিভ করতে পারেন, পজিটিভ করতে পারেন, এটাকে ইন্টারোগেটিভ করতে পারেন এবং এটাকে আরও বিভিন্নভাবে প্র্যাকটিস করতে পারেন। সো আমরা যদি নেগেটিভ করি কেমন হয়, যেমন I am a student, আমি একজন ছাত্র। আমি যদি বলি I am not a student, আমি একজন ছাত্র না। আবার যদি প্রশ্নবোধক করি am I a student, আমি কি একজন ছাত্র? Am I not a student, আমি কি একজন ছাত্র না? আপনি কিন্তু পাস্ট টেন্সটাকে নেগেটিভ, পজিটিভ, ইন্টারোগেটিভ করতে পারেন। যেমন I was a student, আমি একজন ছাত্র ছিলাম। I was not a student, আমি একজন ছাত্র ছিলাম না। Was I a student, আমি কি একজন ছাত্র ছিলাম? Wasn't I a student, আমি কি একজন ছাত্র ছিলাম না? সিমিলারলি আপনি যে ফিউচার টেন্সের যে সেন্টেন্সটা রয়েছে সেটাকেও কিন্তু নেগেটিভ করতে পারেন এবং ইন্টারোগেটিভ করতে পারেন। যেমন I will be a student, আমি একজন ছাত্র হব। I won't be a student, আমি একজন ছাত্র হব না। Will I be a student, আমি কি একজন ছাত্র হব? Won't I be a student, আমি কি একজন ছাত্র হব না? সিমিলারলি প্রত্যেকটি অ্যাডজেক্টিভ এবং অন্যান্য যেই অবজেক্টগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু আপনি সহজ ভাষায় প্র্যাকটিস করতে পারেন। আরও প্রশ্ন হচ্ছে এগুলোর সাথেও পার্সন চেঞ্জ করে প্র্যাকটিস করতে পারেন। এই জন্য আমি বলেছি হাজার হাজার বাক্য, অর্থাৎ বারবার আমরা যদি পার্সন চেঞ্জ করি, নেগেটিভ করি, ইন্টারোগেটিভ করি, তখন কিন্তু অনেক অনেক বাক্য তৈরি হবে। তো আমরা এই অংশটাকেও আমরা ইন্টারোগেটিভ করব এবং পার্সন চেঞ্জ করব এবং নেগেটিভ করব। নেগেটিভ করলে কি হবে? I have a book, আমার একটি বই আছে। আমি যদি বলি I haven't a book, আমার একটি বই নেই। আমি যদি বলি have I a book, আমার কি একটি বই আছে? Haven't I a book, আমার কি একটি বই নেই? সিমিলারলি আমি যদি বলি I had a book, আমার একটি বই ছিল। I hadn't a book, আমার একটি বই ছিল না। Had I a book, আমার কি একটি বই ছিল? Hadn't I a book, আমার কি একটি বই ছিল না? সিমিলারলি আপনি বলতে পারেন I will have a book, আমার একটি বই থাকবে। I won't have a book, আমার একটি বই থাকবে না। Will I have a book, আমার কি একটি বই থাকবে? Won't I have a book, আমার কি একটি বই থাকবে না? জাস্ট I দিয়ে প্র্যাকটিস করেছি, আপনারা we, he, she, দে প্রত্যেকটি পার্সন দিয়ে আপনি খুব সহজভাবে সবগুলো প্র্যাকটিস করতে পারেন। সো এইরকম করে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার ওয়ান থেকে টোয়েন্টি নাইন পর্যন্ত যে ক্লাসগুলো ছিল এবং এই ক্লাসের কম্বিনেশনের মাধ্যমে spoken english প্র্যাকটিসটা কিন্তু দারুণ হবে। এবং আপনাদের বলে নিচ্ছি, আপনারা যারা নিয়মিত চান যে আমরা আরও ভিডিও তৈরি করি এই টপিক্সে, আপনারা কমেন্টস করবেন এবং আমাদের পেজে মেসেজ দিবেন। আপনাদের ভালো রেসপন্স পেলে আমরা আরেকটি সিরিজ চালু করবো থার্টি ওয়ান থেকে সিক্সটি। যদি আপনাদের পর্যাপ্ত রেসপন্স পাওয়া যায় তাহলে আমরা এই সিরিজটাকে আরও বড় করব। আপনারা আমাদের প্রথম থেকে সবগুলো ভিডিও দেখবেন এবং প্রত্যেকটি ভিডিওতে যেই মেসেজ এবং যেই বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে সেগুলো বোঝার চেষ্টা করবেন এবং যদি কোথাও কোনো না বুঝে থাকেন কমেন্টস করে জানাবেন অথবা আমাদেরকে মেনশন করবেন। ইনশাআল্লাহ আমরা ওই বিষয়টা আপনাদেরকে আবার বোঝানোর চেষ্টা করব। যেহেতু পুরো সিরিজটি ছিল ফ্রি এবং আপনাদের জন্যই আমরা এই পুরো সিরিজটি সাজিয়েছি, অবশ্যই আমরা আপনাদের চেষ্টা করব হেল্প করতে। সো আপনারা আশা করি যে এই ক্লাসগুলোর মাধ্যমে অনেক অনেক উপকৃত হয়েছেন এবং ভবিষ্যতেও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। এবং আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের রিলস ভিডিও আপলোড করে থাকি, আপনারা সেগুলো দেখে উপকৃত হবেন এবং আমাদের যে বই রয়েছে সেগুলো চাইলে ক্রয় করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের সাথে সরাসরি জুম ক্লাসের মাধ্যমে যুক্ত হয়ে ইংরেজি শিখতে পারেন। অলরেডি আমরা বিভিন্ন ব্যাচ কমপ্লিট করেছি, আমরা দেখেছি যে কোথায় কিভাবে মানুষ কথা বলতে গিয়ে প্রবলেমে পড়ে, সেই প্রবলেমগুলো কিভাবে সলভ করা যায়। তো যাবতীয় আইডিয়া নিয়ে আমরা আবার নতুন করে আমাদের স্পোকেন ব্যাচগুলো সাজাচ্ছি। আমাদের spoken English for kids batch রয়েছে, যে ব্যাচগুলোর মাধ্যমে যে কেউ ইংরেজি শিখতে পারে, বাচ্চারা। এছাড়াও জুনিয়র english এক্সপার্ট ব্যাচ রয়েছে, যেটাতে খুব সহজভাবে জুনিয়ররা ইংরেজি শিখতে পারে। সো আমি আশা করবো যে আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং পরবর্তীতে আমাদের সাথে আবারও কোনো না কোনোভাবে যুক্ত হবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই। Thank you for watching. ভালো থাকবেন, টাটা।